বিষ্ণুনবীর মুবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তায়েফের মাটি সাক্ষী তায়েফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিষ্ণুনবী বেহোশ হয়েছে কেঁদে কেঁদে বিষ্ণুনবী হায়রান জায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীর বিষ্ণুনবীর সান্তনা দেন নবী কাঁদবেন না হামলাতুল জিবাল পাহাড় রক্ষি ফেরেশতারা এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেবী সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে করে দেব বললেন না আমি ক্ষমা করে দিলাম আমার উপরে অত্যাচার করে এর কোনটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লাই বললেন টিকিরা বিষ্ণবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন সুবাহ পড়বেন না এরপরে বিশ্ব নবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় অজমরা যারা করেছেন সত্তর থেকে পঁচাত্তর আশি কিলো দূরে পাহাড়ি পথ বে বে উঠতে হয় ছয় সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে ঠান্ডা ওইখানে গেলে মনেই হবে না সৌদি আরব ওইখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিশ্ব নবী কষ্ট করে আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে তায়েফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিশ্ব বিষ্ণুবীর দাওয়াতি এই ডাকে এ আহ্বানে তারা সারা দেয় নাই বিষ্ণুবীর দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণুবীকে পাথর মেরেছে বিষ্ণুবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তায়েফের মাটি সাক্ষী তায়েফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিষ্ণুবী বেহস হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণুবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিষ্ণবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণবী লুকিয়েছিল আজও ওখানে বাগানের কাজে তাই ফেরে কফিরেরা চিনল না ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল।

কাঁদে আরেকজনের জন্য নিজের কোন লাভ নাই মায়ের খাইছে ওরা যেন বাঁচে জাহান আগুন থেকে সুমন লাগবেন না ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান নামের থেকে জাহান শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মায়ের খেয়েছে চিল্লা এখন ঠিক কিনা কেঁদে কেঁদে বিশ্ব নবী হায়রান জায়দ রাদি আল্লাহ তালা বিশ্ব নবীর সান্ত্বনা দেন নবী কাঁদবেন না হামলা তুল জীবাল পাহাড় রক্ষী ফেরেস এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেবী তাই ফেরা সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলির সাঁত করে দেব বিষ্ণব বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লাই বললেন টিকিরা বিষ্ণনবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচরণ কেউ যদি করতো শুধু তাদের উপর বিশ্বনবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক কিনা বিশ্বনবী কাঁদলেন কে দেখে বিশ্বনবীর কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেস তারা ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যে থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাইফে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ তাইফের পরিবেশ বিষ্ণনবী কেঁদে কেঁদে আয়রান আল্লাহর সের উপর থেকে টের পাচ্ছে বিষ্ণনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাই ফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাই ফের ছেলেগুলোর দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিষ্ণনবীর মনটা বড্ড খারাপ বিষ্ণনবীর নামাজে দাঁড়িয়ে গেলেন বিষ্ণবীর নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করছেন পাশ দিয়ে একদল জিন বিষ্ণনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে বিষ্ণনবীর তেলাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কিরে এত সুন্দর খুব এরকম তো শুনি নাই ইনি কে খোঁজখবর নিয়ে দেখলেন ইনি বিশ্ব নবী সোহানলা পড়েন এরা ছুটে গেল এলাকা এলাকায় যে এরা ঘোষণা দেওয়া শুরু করলো ইন্না সামিআনা কোরআনান আজাবা ইহাদি ইলা রুশদি ফাআমান্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এই আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদি ইলা রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ঈমান মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী তখনও জানে না জিনের আজে মুসলমান হইছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন সাইয়েদনা জিব্রাইল মারফাত আল্লাহ বিশ্বনবীর জানায় ও নবী হতাশ হন কেন হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর আল্লাহ ও নবী হতাশ হন কেন দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদেরকে তাই ফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিষ্ণু নবীর শোনায় দিলেন ফাতার দা বিষ্ণু নবী আবার খুশি হয়ে গেলেন বলা সাউফা ইউতিকা রাব্বুকা যেখানে বিষ্ণু নবীর মন খারাপ বিষ্ণু নবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই সুবহানাল্লাহ পড়ে যেখানে বিষ্ণু নবীর মন খারাপ সেখানে বিশ্বনবীর মন ভালো করে দেখে এরপরে বিশ্বনবির কলেজের টুকরা খাদি জেতুলকো বারা ত করলেন বিশ্বনবীর মনটা হৃদয়টা বার ভেঙে খান হয়ে যায় খাদি জেতুলকোপরা তাহারা বিশ্বনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রীগুলো স্ত্রী পার্থক্য আছে না নাই আহা নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীর বিশ্বনী বলতেন রুজিক তো হব্বাহা খাদিজুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরা চিনবে না ভাই ভাইরা চিনবে না পীর সাহেব মুরিদরা চিনবে না মুরিদ পীর সাহেবরা চিনবে না দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারা চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলমীর আরো উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজা তুল কবরা তহেরা এই খাদিজা তুল কবরা তহেরা ইন্তেকাল করলেন হৃদয়টা ভেঙে খান হয়ে যায় হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনিও ইন্তেকাল করলেন বিষ্ণুবীর হৃদয়টা মনটা বিষণ্ন হয়ে যায় চিন্তায় পারেশান হয়ে যায়

স্ত্রীর বিয়োগে বিশ্বনবী বিষণ্ন চাচা চলে গেল বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সুমান না পড়েন কি নবী ওনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সাব্যস্ত হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা মেয়েরাজ নিয়ে গেলেন ঊর্ধ্ব জগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণুবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণুবীর নিয়ে তো আমার দরবারে নিয়ে আসো আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে

বিশ্ব বললেন তোমাদের তিন দফা আমার শুধু দফা। বিষ্ণনবীর কয় দফা বিশ্বনী বললেন আকাশের যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়া বিষ্ণনবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরাহু আলা দিনি কুল্লি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডকট্রিন আছে সবকিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পতপত করে উড়িয়ে দেয়া চিল্লা এখন ঠিক কিনা মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিষ্ণু নবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিষ্ণু নবীরা তাড়িয়ে দেয় আবার বিষ্ণু নবীর মন খারাপ আল্লাহ বলে নবী চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাস্তা আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসুন বিষ্ণু নবী হিজরত করলেন মদিনায় যেই আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবহানাল্লাহ পড়ে তার মানে যেই জায়গা বিষ্ণু নবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে আল্লাহ এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো 10টা খুলে যায় ইল্লাইকন ঠিক কি এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় কোন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গড় জড়বে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া সম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায় কিন্তু এটা চারা গাছের মতো পুঁতে ফেললে গাছ হয়ে উপরে ওঠে গাছ হয়ে উপরে ওঠে এটা থামিয়ে দেওয়া যায় না যারা এটার পিছু লাগে

ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পুড়ে ফেলে ঠিক ইসলামের বিজয়কে কিয়ামত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে না বলেন পারে একটা রাস্তা বন্ধ 10টা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ মক্কায় জাগে না মদিনায় চলে গেলেন মদিনার লোকেরা গাইতে শুরু করলো তলাআল বাদে রু من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا أيها المبعث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دار الله أكبر মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবী আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট বাচ্চারা আবল বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চার দাঁড়িয়ে থাকত যে এই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বকরকে নিয়ে ছুটে আসবে তার মানে আর এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে কে আল্লাহ ওয়ালাসাম অচিরে এমন এমন সুযোগ আপনার আমি করে দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ পড়া মদিনায় আসলেন আসার পরেই আল্লাহ তালা কেবলা পরিবর্তন করে দিলেন এতদিন বিশ্বনবী কাবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কা নামাজ শুরু করলেন ইহুদিরাও যেদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওই দিকেই নামাজ পড়ে বাইতুল মোকাদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে ১৬ মাস কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া

দেখছেন মুরপিদেরকে আমরা হারাতে বসেছি না পাওয়া যায় মা পাইনা সিদ্ধি নীলা থেকে মধ্যে বেশিরভাগই শেষ জোরে কোন ঠিক কিনা আবার কাঁদলেন আল্লাহ

বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় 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 মক্কা মক্কা হওয়ার পরে অহুদের বিশ্বনবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার চালাই দিয়েছে লাগুন দিয়া কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধীদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকে কেউ ক্ষমা নাই এখন ঠিক কিরা باقي شباي لا عليكم اليوم اِذْهَبُوا أنتم متلقا قنوا عكروش نازعوم